বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বোনেরা আমার, আসসালামু আলাইকুম। বোনেরা আমার, আপনারা জানেন যে আগামী আঠারো এক দুই হাজার পঁচিশ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনকে সফল এবং সার্থক করার জন্য আমাদের প্রাণাধিক প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দল এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দলের অধীন নয়টি উপজেলা, পাঁচটি পৌরসভা, মোট চোদ্দটি ইউনিটের প্রত্যেকটি ইউনিটের সভাপতি সেক্রেটারিদের নিয়ে আমরা একটি প্রস্তুতি সভার আয়োজন করেছি। এই প্রস্তুতি সভার আয়োজন করেছি যাতে আমরা আগামী আঠারোই আঠারোই জানুয়ারির সম্মেলনকে সফল ও সার্থক করতে পারি। আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নয়টি উপজেলা এবং পাঁচটি পৌরসভার প্রত্যেকটি ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারি প্রস্তুতি সভায় উপস্থিত হয়ে আপনারা সম্মেলনকে সফল এবং সার্থক করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন এবং সম্মেলনে সফল ও সার্থক করার জন্য আপনারা মিছিল নিয়ে সম্মেলনে যোগদান করবেন বলে আপনারা আশাবাদ ব্যক্ত করেছেন। সেই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের আরেক তারুণ্যের অহংকার কসবা আখাউড়ার নয়নের মণি ব্রাহ্মণবাড়িয়া জেলার অভিভাবক কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম, লাল গোলাপ শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। বোনেরা আমার, বোনেরা আমার, আপনারা জানেন যে কবির আহমেদ ভূঁইয়া ভাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের আস্থা ভাজন এবং উনি ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্ব এবং অহংকার। উনি আগামী গত সতেরো বছর স্বৈরাচারী খুনি হাসিনার নির্মম নির্যাতনের শিকার হয়েছেন বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী। তারা মামলা হামলার শিকার হয়েছেন, তারা কেউ চোখ হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ কেউ ক্রসফায়ারের শিকার হয়েছেন, কেউ রিমান্ডে গিয়েছেন, কেউ মামলা হামলার শিকার হয়েছেন। কবির আহমদ ভূঁইয়া ভাই সমস্ত নেতাকর্মীদের পাশে থেকেছেন, আইনি সহায়তা দিয়েছেন, তাদের পরিবার পরিজনের বাড়িতে গিয়ে তাদের খোঁজ খবর নিয়েছেন। কবির আহমেদ ভূঁইয়া ভাই এই নেতাকর্মীদের, বিএনপির নেতাকর্মীদের কাণ্ডারি হয়ে তাদের পাশে থেকেছেন। কবির আহমেদ ভূঁইয়া ভাই তার আয়েশি জীবন করার জন্য ছেলে বউ বাচ্চা নিয়ে কানাডা চলে যাননি। তিনি দলের দুর্দিনে, দলের চরম দুর্দিনে উনি প্রত্যেকটি নেতাকর্মীর পাশে থেকেছেন।
সেই জন্য আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটি নেতাকর্মী কবির আহমেদ ভূঁইয়াবাইকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি হিসাবে দেখতে চায়। আমরা দেখতে চাই কিনা বোনেরা আমার? কবির আহমেদ ভূঁইয়াবাইকে সভাপতি হিসেবে দেখতে চাই। কবির আহমেদ ভূঁইয়াবাইকে সভাপতি হিসেবে দেখতে চাই। কবির আহমেদ ভূঁইয়াবাইকে সভাপতি হিসেবে দেখতে চাই। শুধু তাই নয় ভাইরা আমার, আপনারা জানেন যে কবির আহমেদ ভূঁইয়াবাই নির্বাচনী এলাকা চার কসবা আখাউড়া থেকে আমরা কবির আহমেদ ভূঁইয়াবাইকে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এমপি উপহার দেব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে ইনশাআল্লাহ মন্ত্রী উপহার দিবেন। এবং কবির আহমেদ ভূঁইয়াবাই এই ব্রাহ্মণবাড়িয়া জেলাকে একটি ঐতিহাসিক জেলা হিসেবে বাংলাদেশের বুকে রূপদান করবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে কবির আহমেদ ভূঁইয়াবাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে সভাপতি হিসেবে নির্বাচিত করে আমরা কবির আহমেদ ভূঁইয়াবাইকে নিয়ে ঘরে ফিরে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আগামী আঠারো তারিখের সম্মেলনকে সফল ও সার্থক করার জন্য আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আরেক তারুণ্যের অহংকার কবির আহমেদ ভূঁইয়াবাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।